এবারের বিপিএল সাকিব আল হাসান খেলছেন না, কিন্তু সাকিব আল হাসান না খেলেও কিন্তু বারবার এসে যাচ্ছেন। কারণ হচ্ছে তার রেকর্ড। দু হাজার আঠারো উনিশ সালে সাকিব বিপিএলে ঢাকার হয়ে খেলেছিলেন এবং সেই আসরে তিনি তেইশ উইকেট নিয়েছিলেন। এটা কিন্তু বিপিএলের ইতিহাসে এতদিন রেকর্ড ছিল। এক আসরে তেইশ উইকেট নিয়ে সাকিব আল হাসান সবচেয়ে বেশি এক আসরে উইকেট নেওয়া বোলার ছিলেন দু হাজার আঠারো উনিশ সালে। ঢাকার হয়ে কিন্তু পনেরো ম্যাচে কিন্তু তিনি এই রেকর্ড গড়েছিলেন। এতদিন তার সেই রেকর্ডটা অক্ষত ছিল, কিন্তু আজকে সাকিব আল হাসানের সেই রেকর্ড নিজের করে নিয়েছেন taskin ahmed. Taskin ahmed এবারের বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন এবং এগারো ম্যাচে তার উইকেট সংখ্যা চব্বিশ। সাকিবের ছিল এক আসরে তেইশ। সাকিবের থেকে চার ম্যাচ কম খেলে এগারো ম্যাচেই কিন্তু তাসকিন সাকিবকে ছুঁয়ে ফেললেন এবং এখন বিপিএলের ইতিহাসে সবচেয়ে এক আসরে চব্বিশ উইকেট নিয়ে এক আসরে সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলার হচ্ছেন taskin ahmed এবং এটা কিন্তু এখন নতুন রেকর্ড। সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেলেন taskin ahmed. তাসকিন আহমেদকে আসলে এই লোকটার, আমাকে মাঝে মাঝে এই লোকটাকে দুর্ভাগা মনে হয়। সেটা কেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে তাসকিনের বলে আমাদের ক্রিকেটাররা ক্যাচ ছেড়ে দিয়েছেন, নতুবা এই প্লেয়ারটা যে মানের, তাসকিনের কিন্তু আসলে আরও অনেক রেকর্ড তার সঙ্গে থাকতো। এমনকি বিপিএল নিয়ে যদি একটু কথা বলি, তাসকিনকে অন্য দিক থেকেও আমার দুর্ভাগা মনে হয়। এখন পর্যন্ত তাসকিন যতগুলো বিপিএল খেলেছে বেশিরভাগ ক্ষেত্রেই কোনো দুর্বল টিম তাকে কিনেছে এবং তিনি কিন্তু নিজের সর্বোচ্চটুকু দিয়ে সেই টিমের জন্য লড়াই করেছেন, টিমকে জেতাতে সাহায্য করেছেন, টিমের জন্য নিজের সর্বোচ্চটুকু নিংড়ে দিয়েছেন। কিন্তু ওই দলটারই কোনো না কোনো সমস্যার জন্য আসলে তাসকিনের সব অর্জন বৃথা গেছে। এই যে এবারের বিপিএলের কথাই ধরেন, তাসকিন দুর্বার রাজশাহীর হয়ে খেলছে। এই টিমটা যে সকল কাণ্ড একের পর এক ঘটিয়ে যাচ্ছে, ম্যাচের আগের ম্যাচের দিন টিম হোটেল চেঞ্জ করছে, ক্রিকেটারদের টাকা পয়সা দিচ্ছে না, অনেক নাটকীয়তার পর তাসকিন বিজয়রা টাকা পেলেন, কিন্তু মাঠে মাঠে ভাই দুর্দান্ত খেলছে। রংপুরকে এবারের বিপিএলে যে রংপুর দুর্দান্ত ছন্দে রয়েছে, সেই রংপুরকে কিন্তু দুর্বার রাজশাহী হারিয়ে দিয়েছে এবং তাসকিন, বিশেষ করে তাসকিন কিন্তু দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত বল করেছেন এবং রাজশাহীর এনামুল হক বিজয়কে সরিয়ে দিয়ে তাসকিনকে অধিনায়ক করেছিল, সেই তাসকিন কিন্তু দুর্দান্ত নেতৃত্ব দিচ্ছেন। চাপ কি জিনিস এটা কিন্তু তাসকিনের নেতৃত্বে বোঝাই যাচ্ছে না।
অভিনন্দন তাসকিন, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে। তাসকিনকে তাসকিন ভালো করলে তাসকিনের উপর কিন্তু আমাদের সফলতা অনেকটাই নির্ভর করছে। তাসকিনের জন্য অনেক শুভকামনা। জাতীয় দলের হয়ে তাসকিন নিয়মিত ভালো খেলুক, এটাই প্রত্যাশা। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার, তাসকিন কিন্তু অনেক পরিশ্রমী। পরিশ্রম করে তিনি যদি কয়েক বছর আগেও যেরকম ছিলেন, সেখান থেকে কিন্তু নিজেকে এমন একটা উচ্চতায় তিনি নিয়ে যাচ্ছেন, যেটা আসলে পরিশ্রম কখনো আসলে যে বৃথা যায় না, তাসকিন হলো তার অন্যতম উদাহরণ। তাসকিন কিন্তু প্রচুর খেটেছেন। আমার এখনও মনে আছে তাসকিন যখন বিশ্বকাপ খেলতে যেতে পারেননি, তার সেই তাসকিনের কান্না কিন্তু এখনও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। খুব কাছ থেকে দেখেছি যে দলের চান্স না পেয়ে বিশ্বকাপ খেলতে যেতে না পেরে তাসকিন কিভাবে কেঁদেছিলেন। তো এরপর নিজে অনেক পরিশ্রম করেছেন, নিজেকে বদলে ফেলেছেন, সেই পরিশ্রমের ফল পাচ্ছেন, আগের থেকে আরও দুর্দান্ত হয়েছেন, আরও নিখুঁত বোলার হয়েছেন, আরও শক্তিশালী হয়ে ফিরেছেন। এই তাসকিন বাংলাদেশ দলকে অনেক দিন সার্ভিস দেউক, এটাই প্রত্যাশা।